অনেক মুসলিম দুর্গাপূজা উপলক্ষে হিন্দুদের শুভেচ্ছা জানিয়ে থাকেন, এ বিষয়ে ইসলাম কি বলে? আমি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে কাজ করি। আমার পেশাগত দায়িত্ব পালনের অংশ হিসাবে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা মণ্ডপে ডিউটি করলে ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে নাজায়েজ কাজ হবে কি?
একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গাপূজাতে কোনোভাবে অংশগ্রহণ করা জায়েজ কিনা?
চলুন তাহলে প্রিয় দর্শক, আর বিলম্ব না করে আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সে সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পালায় আমরা প্রবেশ করি। এমডি আনোয়ার হোসেন সোহাগ আপনি লিখেছেন, অনেক মুসলিম দুর্গাপূজা উপলক্ষে হিন্দুদের শুভেচ্ছা জানিয়ে থাকেন, এ বিষয়ে ইসলাম কি বলে? ভিন্ন ধর্মের মানুষের ধর্মীয় উৎসব উপলক্ষে কোনো মুসলমানের জন্য শুভেচ্ছা জানানো, শুভেচ্ছা বার্তা পাঠানো, শুভেচ্ছা বার্তা আদান প্রদান করা, এটি কোনো অবস্থাতে জায়েজ নয়। এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উদাসীনতা, এটা উদারতা নয়। কোনো কোনো ক্ষেত্রে এটা কুফরি পর্যন্ত পৌঁছে যেতে পারে। আমরা সবাই কম বেশ অবগত আছি যে শিরক এটি আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে জুলমে আজিম বা মহাপাপ হিসাবে আখ্যায়িত করেছেন কোরআনে কারিমে। এবং শিরক করার পর যদি কেউ তওবা ছাড়া মৃত্যুবরণ করেন, সেই অপরাধকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার অযোগ্য অপরাধ হিসাবে ঘোষণা করেছেন। আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপরাধ হিসাবে আল্লাহ তাআলা যেটিকে চিহ্নিত করেছেন, কোরআনে কারিমে আল্লাহ উল্লেখ করেছেন, একজন ইমানদার হিসাবে আপনি সেটিকে বিশ্বাস করেন, তাহলে সেই অপরাধটি যখন কেউ করছেন তার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সঠিক এবং ভালো কাজ মনে করে, সেটা একান্তই তার ব্যাপার, তিনি এবং তার রবের মধ্যকার বিষয়, আল্লাহর সাথে তার বোঝাপড়া হবে সেটা নিয়ে। তার সে কাজে বাধা দেওয়ার কোনো নির্দেশ আপনাকে আল্লাহ তাআলা দেননি, তারটা তিনি করুক, সেটি একান্তই তার বিষয়। কিন্তু আপনি সেখানে সামিল হওয়া, যে কোনোভাবে শুভেচ্ছা জানিয়ে তাকে আপনি প্রেরণা যোগানো, এটা আপনার বিশ্বাস বিরোধী কাজ। আপনি বিশ্বাস করছেন শিরক এটা অপরাধ, গুনাহের কাজ, আর সেই গুনাহের কাজ কেউ করছে, আপনি তাকে সে কাজে অনুপ্রাণিত করছেন, আপনি তার সে কাজে শুভেচ্ছা প্রকাশ করা মানে শুভ ইচ্ছা প্রকাশ করছেন, শুভ কামনা করছেন। ব্যাপারটি এমন হলো যে একজন কোনো অন্যায় করছেন, আপনি জানেন এটা অন্যায়, তারপর আপনি সেই অন্যায় কাজে তাকে শুভেচ্ছা জানাচ্ছেন, এরকম হয়ে গেল বিষয়টি। এটি কোনো অবস্থাতে কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না। এটি অবশ্যই স্ববিরোধী কাজ, আমাদের বিশ্বাস বিরোধী কাজ, দ্বিচারিতা ছাড়া আর কিছুই নয়। সূরা মায়েদা 2 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমালঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগিতা করো না। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে অমুসলিমদের বিভিন্ন শাআইর এবং নিদর্শন তথা ধর্মীয় উৎসব ইত্যাদি এগুলো উপলক্ষে তাদেরকে শুভেচ্ছা জানানো এটা হারাম। এ বিষয়ে সমস্ত ইমামগণ, সমস্ত ওলামা ইকরাম একমত রয়েছেন, সবার ঐক্যমতের ভিত্তিতে। আহকাম আহলুজ জিম্মা নামক কিতাবে তিনি এটি বলেছেন। কোরআন কারীমে সূরা জুমারের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে ইন তাকফুরু ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনকুম, তোমরা যদি কুফরি করো তো আল্লাহ তাআলার কোনো ঠেকা পড়েনি তোমাদের কাছে, আল্লাহ তাআলা তোমাদের প্রতি মুখাপেক্ষী নন। ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফর, আল্লাহর বান্দারা কুফরি করবেন, আল্লাহ তাআলা কোনো অবস্থাতেই সেটা মেনে নেবেন না, আল্লাহ তাআলা সেটাতে সম্মত নন। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শিরক করা হলে সেটার প্রতি আমরা শুভেচ্ছা জানাতে পারি না। হ্যাঁ, তারা তাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করছেন। আল্লাহ নিজেই বলেছেন, ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, যার ইচ্ছা সে ইমান আনবে, যার ইচ্ছা সে কুফরি করবে। যে কুফরি করবে তার পরিণাম সে আল্লাহর কাছে বুঝে পাবে, কিন্তু তার স্বাধীনতা আছে, তিনি তারটা করবেন। তারটা করতে কোনো প্রকার বাধা সৃষ্টি করা, বিঘ্ন সৃষ্টি করা, এটি কোনো মুসলমানের জন্য জায়েজ নয়। কিন্তু তাই বলে মুসলমান তাকে উদারতার নাম দিয়ে শুভেচ্ছা জানাতে পারেন না। এরপরের প্রশ্ন হলো, আমি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে কাজ করি, আমার পেশাগত দায়িত্ব পালনের অংশ হিসাবে হিন্দু ধর্মাবলম্বীদের পূজা মণ্ডপে ডিউটি করলে ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে নাজায়েজ কাজ হবে কি? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই যে যে কোনো ধর্মাবলম্বী মানুষ তাদের ধর্মীয় কার্যকলাপ স্বাধীনভাবে পালন করবে এবং তাদের ধর্মীয় উৎসব তারা পালন করবে। এক্ষেত্রে কেউ বাধা দিতে পারে, বিশেষ করে কোনো প্রকার নাশকতা সৃষ্টি করতে পারে এবং সেটি করে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরির আশঙ্কা যদি থাকে, তাহলে অবশ্যই রাষ্ট্র তাদের নিরাপত্তার জন্য এক্সট্রা ব্যবস্থা গ্রহণ করবে। আর সেই ব্যবস্থার অংশ হিসেবে আপনি একজন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে বা দায়িত্ব পালনকারী হিসেবে আপনি যদি সেখানে ডিউটি করেন, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমার ক্ষুদ্র দৃষ্টিভঙ্গি অনুযায়ী সেটি নাজায়েজ বা গুনাহের কোনো কাজ হবে না। কারণ আপনি সেখানে গিয়েছেন তাদের সাথে আপনার বিশ্বাসগত একাত্মতা পোষণ করবার জন্য নয়, আপনার ইমানকে বিকিয়ে দিয়ে বা পরিবর্তন করে নয়, বরং সেখানে গিয়েছেন একজন মুসলিম হিসাবে অন্য ধর্মাবলম্বীদের উপরে কেউ কোনো প্রকার নাশকতা সৃষ্টি করে কোনো প্রকার ফায়দা যেন লুটতে না পারে, মুসলিমদের দুর্নাম যেন করতে না পারে, একটি শান্তি এবং সুশৃঙ্খল পরিবেশকে যাতে বিঘ্নিত করতে না পারে, সেই জায়গা থেকে আপনি সেখানে দায়িত্ব পালন করতে গেছেন। তাও আপনার পেশাগত দায়িত্ব, রাষ্ট্রের যেটি কর্তব্য সে কর্তব্যের অংশ হিসেবে আপনি গিয়েছেন এবং রাষ্ট্র সেই দায়িত্ব পালন যে করছে সেটিও শরিয়া সিদ্ধ, যার কারণে আপনার সেখানে তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পালন করলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সেটি গুনাহের কোনো কারণ হবে না। কারণ এটি আদর্শিকভাবে তাদের সাথে একাত্মতা পোষণের যে ব্যাপার, আপনার ঈমান পরিবর্তন করা সেটি নয়। বিধায় এ ধরনের দায়িত্ব পালন করাতে কোনো অসুবিধা ইনশাআল্লাহ বিদিনিল্লাহ হবে না। বিশেষ করে আমরা যখন এমন একটা পরিস্থিতিতে আছি যখন মুসলিমদের দুর্নাম করার জন্য নানা রকমের ষড়যন্ত্র চলছে এবং উদুরপিণ্ডি বুদুর ঘাড়ে চাপানোর যে একটা প্রচেষ্টা বিভিন্নভাবে আমরা দেখতে পাই, সেই জায়গা থেকে মুসলিমদের উপরে আরও অতিরিক্ত দায়িত্ব চলে আসে যে কেউ যেন আমাদের দুর্নাম করতে না পারে। সেই জায়গা থেকে আমাদের সজাগ দৃষ্টিও রাখতে হবে। বিধায় সেটি একটি ব্যাপার। আবার রাষ্ট্রের উপরে যে কর্তব্য, সেই কর্তব্য পালনের অংশ হিসেবে আপনি গিয়েছেন, যে কর্তব্য পালনটা শরিয়া সিদ্ধ, বিধায় ইনশাআল্লাহ বিদিনিল্লাহ মৌলিকভাবে এটি আপনার জন্য কোনো নাজায়েজ বা গুনাহের বিষয় হবে না।
আজ থেকে আমরা 15-20 বছর আগেও যদি চলে যাই, তাহলে দেখব আমাদের দেশে হিন্দু ধর্মের লোকেরা তাদের ধর্মীয় কর্মকাণ্ডগুলো করত তাদের মন্দিরগুলোতে, তাদের মতো তারা তাদের কর্মকাণ্ডগুলো চালাতো, কেউ সেখানে বাধাও দিত না আর কেউ সেখানে মিশতেও যেত না মুসলিমদের মধ্য থেকে। কিন্তু গত বেশ কয়েক বছর ধরে দেখা যাচ্ছে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব এবং শিরকের সবচেয়ে বড় আয়োজন আল্লাহর জমিনে, এটা যখনই হতে যায় তার আগে এবং এটা চলাকালীন সময়ে মিডিয়াতে এক শ্রেণীর লোকেরা এই স্লোগানটা খুব বেশি বেশি আওড়াতে থাকেন, ধর্ম যার যার, উৎসব সবার। বড় আশ্চর্য লাগে, বিষয়টা যখন ধর্মীয় তাহলে এটার ব্যাখ্যা দিবে তো ধর্মীয় ব্যক্তিবর্গরা, কিন্তু ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন রাজনীতিকরা, ধর্মীয় বিষয়ে ব্যাখ্যা দিতে আসছেন বুদ্ধিজীবীরা, যাদের ধর্ম সম্পর্কে কোনো ধারণাই নাই। এটা হলো সবচেয়ে বড় আশ্চর্যের বিষয়। একজন মুসলিমের জন্য হিন্দুদের দুর্গাপূজাতে কোনোভাবে অংশগ্রহণ করা জায়েজ কিনা, অনুমোদিত কিনা, এ বিষয়টি তো সিদ্ধান্ত দিবে ধর্ম বিশেষজ্ঞগণ, ওলামা একরাম, কারণ বিষয়টা ধর্মীয়। অতএব এটা হলো একটা আশ্চর্যের বিষয়। দ্বিতীয়ত হলো, এই স্লোগানটার মতো অন্তঃসার শূন্য, অযৌক্তিক এবং হাস্যকর আর কোনো স্লোগান হতে পারে না। এই স্লোগান যদি যৌক্তিক হতো, এটার যদি অন্তঃসার থাকতো, তাহলে তো এই স্লোগান মুসলমানদের ঈদের সময়, উৎসবের সময়ও আসতো। বলা হতো, হিন্দুদেরকে আহ্বান করা হতো, তোমরাও আসো, দোনো ঈদে অংশগ্রহণ করো। অথচ তখন এটা করা হয় না। তাহলে বোঝা গেল উদ্দেশ্যমূলকভাবে শুধু মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য এই ষড়যন্ত্রমূলক স্লোগানটি বাজারে চাউর করে রাখা হয়েছে এবং এর পিছনে কিছু ষড়যন্ত্রকারী তথাকথিত বুদ্ধিজীবী এবং রাজনীতিকরা কাজ করছেন। আমরা সকলেই জানি কোরবানিদের সময় পাক ভারত উপমহাদেশের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে কোরবানি করে গরু। যদিও গরু ছাড়া অন্যান্য পশু কোরবানি করা যেতে পারে, যেহেতু মুসলমানদের কাছে গরু খাওয়া হালাল বিধায় গরু কোরবানি করে আমাদের দেশের মানুষ বেশিরভাগ ক্ষেত্রে। আর এর জন্য কোরবানি দিলে মানুষ বলে অনেকে বকরা ঈদ। বাকারা শব্দ বাকারা আরবি, বাকারা মানে গরু, সেখান থেকে বাকরা ঈদ বলে বা বকরি ঈদ বলে। তো বাকারা বা বকরি আরবি গরু থেকে, তার মানে গরুর ঈদ। ঈদটাই হলো গরু জবাই করা, গরুর গোশত খাওয়া, বিতরণ করার উৎসব। তাহলে সেই কোরবানির ঈদে যদি হিন্দু ধর্মের লোকদেরকে আহ্বান করা হয় যে তোমরা আসো গরুর গোশত খাও, তাহলে এটা তাদের জন্য অপমানকর হবে কিনা, তাদের জন্য কষ্টের হবে কিনা? কারণ তারা গরুকে পবিত্র মনে করে, গরুকে মা মনে করে, গরুকে পূজা মনে করে। সেখানে গরুর গোশত খাইতে যদি আসতে বলা হয়, তার মাবুদের, সে যাকে ইবাদত করে পূজা করে, তার গোশত খেতে তাকে যদি আহ্বান করা হয়, তাহলে এর চাইতে বড় অপমান আর কষ্টের কি হতে পারে? এই কারণেই কোনো রাজনীতিক বা তথাকথিত বুদ্ধিজীবীদের কেউই আহ্বান করে না হিন্দুদেরকে যে আসো মুসলিমদের সাথে উৎসবে সামিল হয়ে যাও, কারণ উৎসব সবার। কেন? কারণ একজনের ধর্মীয় ইবাদত, একজনের ধর্মীয় উৎসব আরেকজনের জন্য বিপরীত হতে পারে। একজন মুসলিম নগণ্য থেকে নগণ্য, সাধারণ থেকে সাধারণ মুসলিমও জানেন যে ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিঃসন্দেহে শিরক, নিশ্চয়ই শিরক, এটা সবচেয়ে বড় অপরাধ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সঙ্গে শিরক করলে এটা মাফ করেন না, আর শিরক ছাড়া অন্য যে কোনো গুনাহ আল্লাহ চাইলে যার জন্য ইচ্ছা তার জন্য কি করতে পারেন, ক্ষমা করতে পারেন। আর এই শিরকের সবচেয়ে বড় আয়োজন দুর্গাপূজা। এই দুর্গাপূজার অনুষ্ঠান ভিন্ন ধর্মের লোকেরা করছে, হিন্দুরা করছে, একজন মুসলিম হিসেবে আমি তারটা তারে করতে দিতে পারি এতটুকু, কিন্তু তার সে উৎসবে আমি সামিল হওয়া, যোগদান করা, কোনোভাবে অংশগ্রহণ করা একজন হিন্দুকে কোরবানির ঈদে, বকরা ঈদে গরুর গোশত খেতে আহ্বান করা বা বাধ্য করার মতোই একই বিষয়, কোনো পার্থক্য নাই। হিন্দুদের যে ধর্মীয় অনুভূতির কথা চিন্তা করে কোরবানির ঈদে তাদেরকে গরুর গোশত খেতে আহ্বান করা হয় না, ঠিক একই চেতনা থেকে, একই চিন্তা থেকে, একই লজিক এবং যুক্তি থেকেই মুসলমানদেরকে দুর্গাপূজা বা হিন্দুদের এই সমস্ত পূজার মধ্যে সামিল হওয়ার জন্য আহ্বান করা উচিত নয়। অন্যায়, অন্যায্য, অযৌক্তিক এবং অন্তঃসার শূন্য আহ্বান এবং দাবি। সম্মানিত ভাই বন্ধুগণ, আমাদের দেশের যে রাজনৈতিক কালচার আছে আমরা সবাই এটাকে খুব ভালো করে বুঝি। সেজন্য ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ একটি সুন্দর উপমা দিয়েছেন। তিনি বলেছেন যে আমাদের দেশটি রাষ্ট্রীয়ভাবে, সাংবিধানিকভাবে গণতান্ত্রিক দেশ, আর গণতান্ত্রিক দেশে প্রত্যেকটি গণতান্ত্রিক দল তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে, রাজনৈতিক কর্মকাণ্ড তারা করবে, কেউ তাতে বাধা দিবে না, এটা তাদের সাংবিধানিক অধিকার রাষ্ট্রের। সবাই যার যারটা করতে পারবে। এর মানে এই নয় যে এক দলের লোকদেরকে অন্য দলের লোকদের রাজনৈতিক কর্মকাণ্ডে সামিল হওয়ার জন্য, যোগদান করার জন্য আহ্বান করা হবে বা বলা হবে বা নির্দেশ দেওয়া বা উৎসাহিত করা হবে। এক্সাম্পল দিলে সহজে বুঝে আসবে। যদি বিএনপি কোনো প্রোগ্রাম করে, তাদের রাজনৈতিক প্রোগ্রাম, অথবা আওয়ামী লীগ কোনো তাদের রাজনৈতিক প্রোগ্রাম করে, একটা সভা করে, এর মধ্যে যদি বিপরীত দলের লোক, আওয়ামী লীগের সভা যদি বিএনপির কোনো নেতা এসে যোগ দেয়, তাহলে সমাজের সব মানুষ বলবে এ লোকটা দালাল, এ লোকটা মুনাফেক, তলে তলে আওয়ামী লীগের সাথে হাত মিলেছে। ঠিক না ঠিক? এটাকে কেউ ভালো চোখে দেখবে না এবং কেউ বলবেও না যে না, আওয়ামী লীগ আলারা বিএনপির সমাবেশে, বিএনপি আলারা আওয়ামী লীগের সমাবেশে আসেন। কেউ বলবে এই কথা? কেউ বলবে না। বরং বলবে যার যারটা সে সে করেন, সবাই সবারটা করতে দেন। এতটুকু উদারতা, এতটুকু, এত উদার হয়ে যায় না যে একজন আরেকজনটাতে কি দিয়ে দেয়, যোগ দিয়ে দেয়, সামিল হয়ে যায়। তাহলে ধর্মের ক্ষেত্রে উদার হইতে হইতে আপনাকে এত উদার হতে বলছে যে কাপড় চোপড় সব খুলে আপনি একেবারে উলঙ্গ হয়ে যান। এটা তো উদারতা না, এটা হলো উদাসীনতা। ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে এটা হলো কি, পরিষ্কার উদাসীনতা। যে যে তার তার ধর্ম পালন করুক, বাধা দেওয়ার দরকার নেই। কিন্তু এর মানে তো এই নয় যে আমি মুসলমান হয়ে তার পূজাতে অংশগ্রহণ করতে চলে যাব, সেখানে সামিল হতে চলে যাব, পূজার অনুষ্ঠানে যোগ দেব, সেখানে গিয়ে চেহারা চেহারা দেখাবো। এটা কোন মুসলমানের জন্য কি হতে পারে না, জায়েজ হতে পারে না। আল্লামা ইবনুল কাইয়িম জাওজি রাহিমাহুল্লাহ তিনি আহকামুজ জিম্মা কিতাবে সুনানে বাইহাকির বরাতে একটি বর্ণনা পেশ করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে। তিনি বলেছেন, মুসলমানদেরকে লক্ষ্য করে যে তোমরা অমুসলিমদের কোনো উৎসবে যোগদান করতে যাবে না, সেখানে কোনো কিছুর জন্য যাবে না। কেন? কারণ যখন আল্লাহর জমিনে কোনো আল্লাহর অবাধ্যতা হয়, শিরকের কোনো আয়োজন হয়, তখন ওই জায়গাতে আল্লাহর লানত এবং গজব বর্ষণ হতে থাকে। ওই জায়গায় গেলে সে লানত এবং গজবে তোমাকেও পেয়ে বসবে, বিধায় সেখানে যেও না। ইবনে মাজাহ এক হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম সতর্ক করেছেন যে একটা সময় আসবে যখন আমার উম্মতের, এই উম্মতের কিছু লোকেরা মূর্তি পূজায় সরাসরি যোগ দিবে, আর কিছু আছে মূর্তি পূজারীদের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে। আজ তার বাস্তব নমুনা আমরা দেখতে পাচ্ছি। দুর্গাপূজাতে বহু মুসলিমরা চেহারা দেখাতে চলে যায় এবং তথাকথিত উদারতা দেখাতে চলে যায়। পাকিস্তান একটা দেশ, আমাদের একটা দেশ, পাকিস্তান থেকে আমরা পৃথক হয়েছি। পাকিস্তান তাদের জাতীয় দিবস পালন করে, আমরা আমাদের জাতীয় দিবস পালন করি, যে যে তারটা করে। আমাদের দেশে পাকিস্তানের এম্বাসিতে বসেও তারা তাদের জাতীয় দিবস পালন করে, আর আমাদের এম্বাসিও পাকিস্তানের ভূখণ্ডের মধ্যে বসে আমাদের জাতীয় দিবস পালন করে। কিন্তু কখনো কি শুনেছেন যে বাংলাদেশের সরকার বা বাংলাদেশের নেতারা পাকিস্তানের জাতীয় দিবসে তাদের সাথে মিশে একাকার হয়ে গেছে, তাদেরকে উইশ করতেছে, অথবা বাংলাদেশের জাতীয় দিবসে পাকিস্তানের নেতারা যোগদান করছে, উইশ করতেছে, এরকম শুনছেন? কখনো শুনেন নাই। কেন? কারণ উদারতার কথা বলি আমরা, যে যে তারটা করুক ঠিক আছে, তাই বলে তারটাতে আমার মিশে যাওয়ার কোনো প্রশ্ন উঠে না, কারণ তার সঙ্গে আমার বিরোধ আছে। বিরোধ থাকলেও উদার থাকবো আমি, সেটা ভিন্ন বিষয়। একজন মুসলিমের সাথে শিরকের সাথে সম্পর্ক হলো সাপে নেউলে, যদি তার ঈমান রক্ষা করতে হয় তাহলে সে কেউ যদি শিরক করে তাকে বাধা দিবে না, এতটুকু হতে পারে, কিন্তু সেখানে যোগদান করা, সেখানে হাজির হওয়া, উপস্থিত হওয়া, এটা কোনো অবস্থাতে জায়েজ বা যৌক্তিক হতে পারে না। সম্মানিত ভাইয়েরা, নবী আলাইহিস সালাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির সাথে সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আপনি যদি কোনো শিরকের প্রোগ্রামে যান, অনুষ্ঠানে যান এবং তাদের সাথে গিয়ে গা ভাসান, মিশে যান, তাহলে আপনি তাদের দলভুক্ত হয়ে গেলেন। অন্য এক বর্ণনা আসছে, যে ব্যক্তি কোনো জাতির দল ভারী করে, সেখানে গিয়ে লোক সংখ্যা ভারী হলো, পূজার অনুষ্ঠানে আপনি গেলেন, 100 মুসলমান গেলে 100 জন বাড়লো কিনা, সংখ্যা বাড়লো কিনা, তাদের দেখতে বেশি দেখা গেল কিনা। যে ব্যক্তি কোনো দলের, কোনো সম্প্রদায়ের, কোনো ধর্মের লোকদের দল ভারী করবে, সে তাদের অন্তর্ভুক্ত হবে। কত বড় জঘন্য কথা। আমাদের দেশের এক শ্রেণীর ব্যবসায়ীকে তারা অর্থায়ন করে থাকেন এই সমস্ত পূজার সময়, মণ্ডপ তৈরিতে টাকা পয়সা দিয়ে থাকেন, বিভিন্ন গেট করে থাকেন, তোরণ নির্মাণ করেন এবং লেখা হয় তোরণে এটা অমুক ব্যবসায়ীর পক্ষ থেকে, মুসলমান ব্যবসায়ীর পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো এবং তাকওয়ার কাজে একে অন্যকে সহযোগিতা করো, অন্যায় আর সীমালঙ্ঘনের কাজে একে অন্যকে সহযোগিতা করো না।
তাহলে শিরকের কাজে যদি সহযোগিতা করা হয়, তাহলে সরাসরি শিরক সম্পাদন করার যে অপরাধ, সেই অপরাধের দায় ওই সহযোগী ব্যক্তিকে বহন করতে হবে। কারণ আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি, যে ব্যক্তি কোনো কাজের ভালো কাজের পথ দেখাবে সে ভালো কাজ করা ব্যক্তির মতো সওয়াব পাবে। ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মন্দ কাজের পথ দেখাবে বা মাধ্যম হবে, সেই মন্দ কাজটি সম্পাদন করার কারণে যে অপরাধ হবে, ওই পথ দেখানো ব্যক্তি বা যার মাধ্যমে হলো, সহযোগিতা হলো, সে সমান হারে দায় বহন করবে। অতএব দুর্গাপূজা বা অন্যান্য কোনো পূজায় কোনো প্রকার অর্থায়ন বা সহযোগিতা করা কোনো মুসলমানের জন্য জায়েজ নাই। এটা সম্পূর্ণ হারাম এবং শিরকের সঙ্গে সামিল হওয়ার নামান্তর। এটা চিন্তাগত, আদর্শগত উদারতা নয়, উদাসীনতা। এটা আদর্শগত উদারতা নয়, দেউলিয়াত্ব। এটা আদর্শগত উদারতা নয়, এটা ধর্মের ব্যাপারে মূর্খতার সামিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন।